Hey guys, welcome back. তো আমি আবার চলে আসলাম ধামাকাদার একটি ব্লগ নিয়ে। তো আশা করছি তোমার সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি। আর এই ব্লগটি হতে চলেছে একটি ধামাকাদার ব্লগ, দেখতেই পাচ্ছ সাথে আছে আমিরি বয়, আমিরি বয়।
হ্যাঁ,
তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 8টার মতো আর আমরা বেরিয়ে পড়েছি কিসের জন্য দেখতে হলে তোমাদের পুরো ব্লগটাকে দেখতে হবে, আগে কিছু বলবো না, লাস্ট অব্দি দেখো সব কিছুই দেখতে পারবে।
ব্লগ দেখতে হবে।
তো গাইজ দেখতেই পারছো ওয়েদারটা কত সুন্দর, ঠান্ডায় এই সকালে কুয়াশা ভরা, আহা হা হা হা। আমরা যাচ্ছি কি কাজের জন্য যাচ্ছি তোমাদের একটু পরেই দেখাবো, তো চলো লাস্ট অব্দি দেখতে থাকো। এই যে গাইজ দেখতেই পারছো, কেউ চিনতে পারছো কি এটা কি? এটা সম্পূর্ণ গাছটা জুড়ে আছে, দেখা যাচ্ছে না ভালো। আমরা এখন কি করবো রাজ?
পলাশ ফুল ছিড়বো,
পলাশ ফুল তুলবো, এগুলো নিতেই চলে আসছি।
ছিড়বো, তুলবো,
দেখতেই পারছো কত বড় বাস নিয়ে চলে আসছি। তো গাইজ দেখতেই পারছো পলাশ ফুল হাতে নিয়ে নিয়েছি। তো গাইজ দেখতেই পারছো সামনে ভ্যানে সরস্বতী ঠাকুর এসে গেছে বাজারে, আর আমরাও চলে এসেছি যেহেতু আমাদের প্রতিমা লাগবে। তো দেখি কোনটা ভালো হয়।
তো গাইজ দেখতেই পারছো কত ঠাকুর এসেছে বাজারে, আর দেখি এখান থেকে কোনটা আমাদের ভালো লাগে। তো গাইজ দেখতেই পারছো আমরা একটা সিলেক্ট করে নিয়েছি, আর এটাই এখন সাজাচ্ছি, এটা নিয়ে যাব, দেখতেই পারছো।
গাইজ এখন বাজে 6টা 9, তো সবাইকে শুভ সন্ধ্যা। আর আমরা দেখতেই পারছো বেরিয়ে পড়েছি পুরো টিম নিয়ে। কোথায় যাচ্ছি?
বাজার করতে।
বাজার।
তো গাইজ এখন আমরা বাজারে আছি, আমরা অলরেডি অনেক খরচা করে ফেলেছি, তো একটু পর দেখা হচ্ছে, কারণ অনেক খরচা হয়ে গেছে, ব্যাগ ধরার মতো কেউ নেই। তো চলো একটু পর দেখা হচ্ছে।
তো গাইজ দেখতেই পারছো সমস্ত রকম খরচা করে আমরা বেরিয়ে পড়লাম।
পাগলু, তুই এই সাইডে থাকবি এই সাইডে।
তো গাইস আমরা বাজার টাজার করে এখন বাড়ি যাচ্ছি, আর সবাই টোটো নিয়ে টোটোতে উঠে পড়েছি। দেখতেই পারছো কে কে আছে। ও এদিকে আমাদের রাধুনি মাসি, হ্যাঁ প্রাঞ্জল ভাই, রাজ, আমরা সবাই পুরো খাটছি পুজোর জন্য।
হুম হুম
কেমন লাগছে?
পাগলু দা আমাদের।
পাগলুদা, পাগলুদা কেমন লাগছে পুজোর জন্য খাটাখাটনি করে?
হুম হুম পাগলু দা।
ভালো, খুব মজা হবে, মস্তি হবে।
হ্যাঁ ভালো ভালো তো।
কালকে খুব আনন্দ করব, খিচুড়ি করব, তার সাথে ঘন্ট, পাঁপড় ভাজা, চাটনি।
তাই হুম হুম
হ্যাঁ, এই রান্না করবে দুই তিনজন মিলে। সকাল থেকেই শুরু হবে আয়োজন, কিন্তু পুজো হবে 12টার পরেই।
হ্যাঁ
12টার পরেই পুজোটা শুরু হবে আমাদের, ঠিক আছে?
হুম
তারপরে 1:30 2টার দিকে প্রসাদ বিতরণ শুরু হবে।
ওকে। আর যারা যারা খিচুড়ি খেতে চাও তারা তো অবশ্যই কালকের মধ্যে চলে আসো। আর ব্লগটা তো আমি 3-4 দিন পরেই আপলোড করবো, ঠিক আছে? ও দেখতেই পারছো জিম বয়, দেখতে পাচ্ছ ঠান্ডার দিন কুয়াশা, আমরা ছোটা টুপি টুপি লাগিয়ে আছি। আরে ও
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
সোয়েটার পরে আছি, দেখতে পাচ্ছ আমি হুডিটা পরে নিয়েছি, জ্যাকেট। আর এইদিকে ও
লাগাও একটা লাগাও।
আরেকটা আরেকটা, ও মাই গড, ও ও
शाबाश बेटा, बहुत बढ़िया।
আবার কোথায় যাবেন আপনি? ওরে সেট, আমাকে আবার ডাকতেছে, দেখি একটু। ও মাই গড, ও
A few moments later.
তো গাইস দেখতেই পাচ্ছ কি কুয়াশা পড়ছে, মুখ টুক কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের ভাকাউ ছেলে, ও কাজ করতেছে। তো গাইস এখন বাজে রাত প্রায় 1টা, আর আমাদের কিছুটা কাজ কমপ্লিট, মোটামুটি মনে করো 30%। আর রাজের বাড়ির সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আজকে রাত্রে কিছু দেখাবো না। আর আমার মুখটা দেখতেই পাচ্ছ লোলাইটে কীরকম ডুবে যাচ্ছে। তো বেশি কিছু বলবো না, হাতে অনেক কিছু আছে। তো দেখা হচ্ছে কাল একদম সকালে। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে সকালে। তো এই গাইস welcome back, আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল প্রায় 9টার মতো, আর আমরা সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছি। আমাদের ভাকাউদা কাজ করছে, আর ক্যামেরার পিছনে আছে হচ্ছে আমিরি বয়। তোমরা তো চেনোই আমিরি বয়কে। তো আমিরি বয়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে?
20 minutes later.
তো গাইস আমাদের অঞ্জলি কমপ্লিট। আর এদিকে এই যে, তো এখন যাচ্ছি বাবানদের বাড়িতে। বাবান, তোদের বাড়িতে কি হচ্ছে?
এ দেখি দেখি তোমার মাথার মধ্যে একটু দেখি এটা কি।
খিচুড়ি রান্না হচ্ছে বাবানদের বাড়িতে।
আচ্ছা,
খিচুড়ি রান্না করতেছে বাবানের পিসিমণি। তো চলো খিচুড়িটা দেখি কীরকম হয়েছে কি না।
শুধু কি বাবানেরই কইবে?
তো দেখতেই পারছো খিচুড়ি একদম রেডি।
আদিয়ে
ঘন্ট ঘন্ট ঘন্ট
ঘন্ট হচ্ছে।
এখানেও খিচুড়ি, এখানেও
হচ্ছে। যে খিচুড়ি দেখতেই পাচ্ছ, কালারটা কত সুন্দর,
একদম কোনো রং মিশানো হয় নাই, একদম অরিজিনাল
না এটা বন্য বড়
অরিজিনাল অর্গ্যানিক,
না, এটা বেশি
অর্গানিক।
তুমি তো তুলতে কইলিয়া।
কোনো রং দেওয়া হয়নি। আর সবাই বসে পড়বে, হ্যাঁ এখনই।
আচ্ছা একদম।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের অঞ্জলি হয়ে গেছে, তো এখন বড়রা দিচ্ছে। স্যার ও মাই গড, ভাকাউ।
এ আমরি বয়, এখানে আরো আমরি বয়, এই এদিকে আমরি, এই যে স্যার, এ কালামঙ্কু মামা, মামা তুমি কালামঙ্কু,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কিছু মাইন্ড করবেন না।
লাগতো একটু ভাই, এটা ঢিলা হয়ে গেছে।
গাইস, আমরা এখন খিচুড়ি নিয়ে যাচ্ছি।
এই যে আমরা এখন খিচুড়ি নিয়ে যাচ্ছি।
খিচুড়ি প্রসাদ, এই খিচুড়ির প্রসাদ, সরস্বতী পূজার প্রসাদ,
মানে প্রসাদ। কিসের প্রসাদ? কিসের প্রসাদ? হ্যাঁ, এই তো বলছে খিচুড়ি প্রসাদ, আমি বললাম কিসের প্রসাদ?
খিচুড়ি প্রসাদ।
সবজিটা কোথায়?
সবজি সবজি তোমাদের জন্য না, ওটা এখনো রান্না হচ্ছে, এখনো উনানে পড়ে আছে, আগে এটা শেষ করবো তারপর।
এখনো কড়াইতে, এখনো কড়াইতে, এখনো কড়াইতে পাক চলছে, পাক হবে তারপরে আসবে।
20 minutes later.
তো গাইস পুজো টুজো শেষ করে একটু ঘোরাঘুরির জন্য বেরোনোর কথা ছিল হালকা পাতলা, তো ঘোরাঘুরিটা তোমাদের দেখাবো। এই যে ঘোরাঘুরি, ছেলে বাইক নিয়েছে, বাইকের তেল ভরতে পারতেছে না, এটা কোনো কথা? তো গাইস আমাদের পুজো টুজো সব কিছু কমপ্লিট, আর এখন লাস্ট যে ফিনিশিং দেখতেই তো পারছো, সমস্ত কিছু খোলাখুলি চলছে। এদিকে আমাদের কুণাল ভাই, এখন কি হবে সব উভাউভি।
বক্স নিয়ে যাবো আমার বাড়িতে।
এর আগে সমস্ত কিছু গোটানো শেষ আমাদের, এখন লাস্ট ফিনিশিং বক্সগুলো একটা রেখে আসলাম। চল বাবান,
চলো, আমিও আছি পিছনে, ক্যামেরার পিছনে।
আবার কবে?
বছর পরে, বছর পরে।
আবার কবে হবে তো?
হ্যাঁ,
অবশ্যই ধুমধাম করে হবে,
ফাটাফাটি এবার আগের ভালো, বেশি ভালো হবে।
আগের বার বেশি ভালো হবে। ও কথা হলো যেটা, দাঁড়া আমি বসি।
হ্যাঁ বইসো, মুইও বইসো।
আমরা প্রতি বছরই একটা ভালো করে বড় সড়ো প্রোগ্রাম করি, হ্যাঁ।
আচ্ছা নাও।
তো এবার করতে পারলাম না, কারণ আছে, এর পিছনে একটা বড় সড়ো কারণ আছে, তো কারণটা না জানাবো না, এটা হাইডই থাকবে।
এবার করতে পারলাম না।
তো আজকের ভিডিওটা টোটাল যে সরস্বতী পুজোর সিরিজটা আছে, এটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওগুলি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি বাইরে থেকে হও তাও জানাও, আমি অবশ্যই তোমাদের নামগুলো নেওয়ার চেষ্টা করবো ছোটো ছোটো মিনি ব্লগগুলোতে। তো লাইক কমেন্ট শেয়ার করো, আর যতক্ষণ আছি সব দেখাচ্ছি, তো চলো লাস্ট অব্দি দেখো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল সব একদম মুড়িয়ে দিয়েছি ঠাকুর ঘরটাকে আমাদের। তো
তো গাইস, আমাদের পূজা ভালো মতো হয়ে গেল, শুধু এই সালটা প্রোগ্রাম হলো না, এটা আমাদের দোষ।
হ্যাঁ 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 হুম
নেক্সট ডে আমরা ভালো করে প্রোগ্রাম করব, সবাই মোটা টাকা খরচ করতে ইচ্ছা আছে।
অবশ্যই। আচ্ছা তারপর ধন্যবাদ।
ধন্যবাদ।
তো গাইস বলে দিল সবার মোটা টাকা খরচ করার ইচ্ছে আছে, তো ধন্যবাদ জানিয়ে দিয়েছে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই চাই। চলো টাটা, গুড নাইট সবাইকে।